আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। তো আজ হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট ফুচকা রেসিপি। তো প্রথমেই হচ্ছে আমি ফুচকার ভিতরে যে পুরটা থাকে ওইটা রেডি করব, যার জন্য হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, লেবু কুচি করে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু আর ডাবলি বুট ম্যাশড করে। তো প্রথমেই হচ্ছে আলু আর ডাবলি বুটের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সাথে দিয়ে অনেকগুলা, সাথে দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে আমার কাছে মনে হয় টেস্টটাও বেশি লাগে। এরপরে দিয়ে দিয়েছি অনেকগুলো চিলি ফ্লেক্স। আর ফুচকা চটপটি এগুলো হচ্ছে ঝালঝালি বেশি মজা লাগে। তো এবার হচ্ছে আমি ভালোভাবে মেখে নিব। আর আমার আরও কিছু মশলা দেওয়া লাগবে, যেমন হচ্ছে লবণ, চটপটি মশলা, তারপরে দিয়ে দিয়েছিলাম বিট লবণ। তো এবার সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। আর আমার ফুচকার পুরটা সম্পূর্ণভাবে রেডি। এখন হচ্ছে আমি তেঁতুলের টক বানাবো। আর আমি তেঁতুলটা 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যেটার কোনো ভিডিও রেকর্ড আমার করা হয়নি। তো এবার হচ্ছে তেঁতুলটা হাতের সাহায্যে গুলিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। আর আমার কাছে অলওয়েজ হচ্ছে ঝাল টক বা ঝাল ফুচকা বেশি মজা লাগে, মিষ্টি টক আমার পছন্দ না, যার জন্য মিষ্টি পরিমাণ কম দিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চটপটি মশলা। আর চটপটি মশলা কিন্তু টকের স্বাদ দ্বিগুণ করে দেয়। তো এবার হচ্ছে আমি দিয়ে দিয়েছি লেবু কুচি, মানে লেবুর খোসা কুচি, তারপরে দিয়ে দিয়েছি লেবুর রস। তো এরপরে দিয়ে দিব হচ্ছে বিট লবণ, তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ, তারপরে চিনি। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এভাবে বাড়িতে একবার হলেও ফুচকা বা চটপটির জন্য টক প্রস্তুত করবেন, বিলিভ মি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার ফুচকার টকটাও রেডি। তো আমার ফুচকার পুর, ফুচকা খাওয়ার জন্য টক দুটোই রেডি। তো এরপরে হচ্ছে আমি পরবর্তী কাজটা করে নিব। এরপর যে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আমাদের হাতে হচ্ছে সময় খুবই কম ছিল, যার জন্য হচ্ছে আমি রেডি ফুচকাটা ব্যবহার করছি। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা হচ্ছে গিয়ে ময়দা থেকে নিজেরা ফুচকা তৈরি করতে পারেন, সেটা অবশ্যই আরও বেশি হেলদি হবে। তো আমার ফুচকা ভাজা, ফুচকার টক, ফুচকার পুর, ডিম সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আমার ফুচকা খাওয়ার জন্য সব কিছু সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন হচ্ছে খাওয়ার পালা। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে ফুচকা বানিয়ে খাবেন, আমার উপর আস্থা রাখতে পারেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আপনাদের কার কার ফুচকা প্রিয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদের যদি কোনো রেসিপি ভিডিও লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো এবার হচ্ছে আমি ফুচকা ভালো আলতো করে ভেঙে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি ফুচকার পুরটা। আর এই ফুচকার পুরটা খুবই বেশি মজা হয়, আর বাড়িতে বানিয়ে ফুচকা খেলে সেটা অবশ্যই অনেক হেলদি হবে। তবে আপনারা চেষ্টা করবেন রেডি ফুচকা খাওয়া থেকে বিরত থাকা, এটা কিন্তু একটু আনহেলদি, একটু না অনেকটাই। তো আমার ফুচকা রেডি। এবার হচ্ছে আমি উপর থেকে গ্রেট করা ডিম দিয়ে দিব অনেকগুলা। আর আপনারা চাইলে সালাদ নিতে পারেন সাথে, যেহেতু আমার সালাদ দিয়ে ফুচকা পছন্দ না, যার জন্য আমি সালাদ নেইনি। তো আমার এক প্লেট ফুচকা একদম প্রস্তুত। তো আমরা হচ্ছে আজকে চারজন মানুষের জন্য, মানে 4 থেকে 8 জন এরকম মেবি খেয়েছিলাম, যার জন্য হচ্ছে 600 গ্রাম ফুচকা নিয়েছিলাম। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এটা কিন্তু আমাদের মনে হয় না 20 মিনিট সময়ও লেগেছে, এর মধ্যে শেষ করে ফেলেছি। তো ভিডিওটি কেমন লাগলো আর কি কি রেসিপি ভিডিও আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে হচ্ছে আমার ভাই ফুচকা খাচ্ছিল আর রিভিউ দিচ্ছিল, বলছিল খুব ভালো হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।